আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। মানুষ যতটা নিজের শরীর নিয়ে চিন্তিত, তার অনুপরিমাণ যদি নিজের মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতো, তাহলে অনেক সমস্যার সমাধান খুব সহজেই চলে আসতো। আমাদের সমাজে মনের অসুখ মানেই তাকে পাগলের তকমা দিয়ে দেওয়া। কিন্তু সবচেয়ে বড় সত্যি হলো, শরীর যেমন খারাপ হয় তেমনি মনও খারাপ হয়। আর দীর্ঘদিনের এই মন খারাপ থেকে জন্ম নেয় ভয়ঙ্কর স্ট্রেস। আর দীর্ঘমেয়াদী স্ট্রেস ঘুণের মতো মানুষের মনকে কুরে কুরে খায়, মনকে ফাঁপা, ভীত সন্ত্রস্ত করে দেয়। মানুষ লোকলজ্জার ভয়ে, সমাজের ভয়ে নিজের একাকিত্বের কথা, নিজের যন্ত্রণার কথা কারোর সাথে শেয়ার করতে না পেরে একটু একটু করে নিজেকে মেরে ফেলে বা আত্মহননের পথ বেছে নেয়। আজকের জেনারেশনের কাছে এটা খুব বড় একটা অ্যালার্মিং সিচুয়েশন। এটা নিয়ে এবার খোলাখুলি আলোচনার সময় এসে গেছে। মানুষের জীবনের প্রতিটি পরতে কিছু না কিছু চ্যালেঞ্জ বা সমস্যা লুকিয়ে থাকে। এই সমস্যাগুলি কখনো সহজ, কখনো কঠিন। যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে চাপ, দুশ্চিন্তা বা হতাশার মধ্যে থাকে, তখন তার মানসিক ভারসাম্য নষ্ট হতে শুরু করে। একেই আমরা বলি মানসিক চাপ বা স্ট্রেস। মানসিক চাপ এমন একটি অবস্থা যা আমাদের শরীর, মন ও আচরণকে প্রভাবিত করে। অতিরিক্ত ও দীর্ঘস্থায়ী মানসিক চাপ ক্ষতিকর হতে পারে। এতে যেমন মনের ক্লান্তি আসে, তেমনি শরীরও দুর্বল হতে শুরু করে। আধুনিক জীবনের ছন্দ, কর্মক্ষেত্রের প্রতিযোগিতা, পড়াশোনার চাপ, পারিবারিক অশান্তি, আর্থিক অনিশ্চয়তা ইত্যাদি স্ট্রেসের কারণের মধ্যে পড়ে। অনেক সময় নিজের লক্ষ্য পূরণ না হওয়া, ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক, সম্পর্কের টানাপোড়েন কিংবা অসুস্থতা থেকেও মানসিক চাপের জন্ম হয়। আজকের সমাজে বিশেষ করে ছাত্রছাত্রী ও চাকরিজীবীদের মধ্যে মানসিক চাপের হার অনেক বেশি। পরীক্ষার ফলাফলের ভয়, কেরিয়ার নিয়ে অনিশ্চয়তা, অফিসের ডেডলাইনের চাপ, সিনিয়রদের চাপে অনেকেই দিশেহারা হয়ে পড়ছে। অন্যদিকে সংসার, বাচ্চাদের দায়িত্ব, আর্থিক টানাপোড়েন, এসব কারণেও নারীদের মধ্যে মানসিক চাপ বেশি দেখা যায়। মানসিক চাপের বিভিন্ন লক্ষণ রয়েছে। মনঃসংযোগে সমস্যা হয়, সহজ কোনো কাজে ভুল হয়, খিটখিটে মেজাজ, রাগ, দুঃখ, দুশ্চিন্তা বাড়তে থাকে, রাতে ঘুম ঠিকমতো হয় না, সকালে উঠে ক্লান্ত লাগে, কারো কারো মধ্যে খাওয়ার রুচি কমে যায়, আবার কারো ক্ষেত্রে বেশি খাওয়ার প্রবণতা দেখা দেয়। শরীরে দুর্বলতা, মাথা ব্যথা, বুক ধড়ফড় করা, হজমের সমস্যা, পেশির টান ইত্যাদি উপসর্গও দেখা দেয়। অনেক সময় দীর্ঘস্থায়ী মানসিক চাপ থেকে ডিপ্রেশন বা অবসাদ, অ্যাংজাইটি ডিসঅর্ডার কিংবা প্যানিক অ্যাটাকের মতো গুরুতর মানসিক রোগের সৃষ্টি হয়।
তাই সময় মতো মানসিক চাপের লক্ষণ চিহ্নিত করা জরুরি। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীর ও মনের ভারসাম্য নষ্ট হয়। এতে ব্যক্তির কর্মক্ষমতা হ্রাস পায়, একটানা কাজ করার মানসিক শক্তি কমে যায়, মনে স্থায়ী দুশ্চিন্তা বাসা বাঁধে। মানসিক চাপের ফলে হরমোনের ভারসাম্যও নষ্ট হয়, যার কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের রোগ, এমনকি ক্যান্সারের মতো কঠিন রোগও হতে পারে। পারিবারিক জীবনেও মানসিক চাপের খারাপ প্রভাব পড়ে। সম্পর্কে টানাপোড়েন বাড়ে, হাসি খুশি ভাব কমে যায়, সন্তানের প্রতি মমত্ববোধে ঘাটতি দেখা যায়। সামাজিক জীবনেও এর নেতিবাচক প্রভাব পড়ে। ব্যক্তি সমাজ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়, একাকিত্ব অনুভব করে। বর্তমানের এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই পারস্পরিক অন্তঃসার শূন্য প্রতিযোগিতার যুগে মানুষের একান্তভাবে ভালো থাকাটা খুব জটিল হয়ে পড়েছে। এর থেকে মুক্তির উপায় নিজেকেই সন্ধান করতে হবে। নিজের ছোট ছোট ভালো লাগাগুলোকে গুরুত্ব দিতে হবে। নিজের স্বপ্নকে বা নিজের জীবনকে খুব সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। জীবনের সিচুয়েশনগুলো যত লঘু হবে, বেঁচে থাকার আনন্দ ততই বৃদ্ধি পাবে।